হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম আবার একটা নতুন ভিডিওর সাথে। আজকে ওয়েদারটাও বেশ ভালো, মানে তেমন একটা রোদ্দুরও নেই, আবার খুব একটা গরমও লাগছে না। আর সকালবেলা যা কাজকর্মগুলো ছিল, কাচাকুচিটাই আমার বেশি সকালে থাকে করা, তো সেগুলো আমি সেরে নিয়েছি। এখন এসছি পুতুলের জন্য গরুর দুধ ঝাল দিতে। রোজই বাড়িতে সকালে জলখাবারটা বানানো হয়, কিন্তু আজকে একটু অন্যরকম হচ্ছে। আজকে পুতুলের বাবা বাইরে থেকে গিয়ে ওই লুচি আর ছোলার ডালের সাথে আলু দিয়ে যে তরকারিটা হয় সেটা আজকে কিনে নিয়ে এসছে। মামুনি আর ও দুজনে মিলে সকালে আজকে এই খাওয়া দাওয়া করবে। আমি যেহেতু সকালবেলাটা এই লুচি তরকারি এগুলো খাই না, তাই আমি একটু সাইডে চাও করছি। চাটা খেয়েই এবার দুপুরে রান্নাবান্নার কাজে লেগে পড়ব। আজকে করব ডাল, বরবটি আলু ভাজা আর তেলাপিয়া মাছের সর্ষে বাটা। আগে আমি যখন ছোট ছিলাম, মানে বাপের বাড়ির কথা বলছি, আমি সর্ষে বাটাটা একদম পছন্দ করতাম না, মানে ভালো লাগতো না আমার। কিন্তু বিয়ের পরে শ্বশুর বাড়িতে আসার পর থেকে দেখতাম এনারা সর্ষে বাটা দিয়ে মাছ এনারা খান, তো সেই থেকে আমারও অভ্যেস হয়ে গেছে। হ্যাঁ, আমিও এখন এই তেলাপিয়া মাছ রান্না করলে সর্ষে বাটা দিয়ে করি, আর আমার ভালোও লাগে এখন খেতে। তো মাছটাতে এই একটু পেঁয়াজ টমেটো দিয়ে তারপরে সর্ষে বাটা দিয়ে তার যে ছেঁকে নিয়ে জলটা দিয়ে মাছটা রান্না করছি। আমার শাশুড়ি মা রান্না করলে তখন কিন্তু পেঁয়াজ আর টমেটোটা দেন না, এমনি করেন। তো এই ছিল আজকে একটা ছোট্ট করে ভ্লগ, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও।